বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন এখানে রয়েছে যে কত বড় পা হয়েছে চিংড়ি মাছগুলোর, তা হচ্ছে এক কিলো ওজন এই চিংড়ি মাছগুলো। এক কেজি চিংড়ি মাছ রয়েছে এখানে, গলদা চিংড়ি। এই চিংড়ি মাছ দিয়ে আজকে আমি দেখাবো, বিয়ের মরশুম তো চালু হয়ে গেছে, বিয়ে বাড়িতে কিংবা অনুষ্ঠান বাড়িতে ঠিক যেভাবে চিংড়ি মাছের মালাইকারিটা করে ঠিক সেরকম করে আমি রান্না করে দেখাবো। তাহলে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেবো। এখন আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এইভাবে কাটতে হবে, এরকম পা দুটো রেখে এরকম লেজটাকে রাখতে হবে, তাহলে বেশ সুন্দর দেখা যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, ভালো করে এটাকে মেখে নেব। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এইভাবে মাছগুলোকে ভেজে নেব। এইভাবে মাছগুলোকে উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। এখানে রেখেছি আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি এভাবে ফালি করে, আর এখানে রেখেছি এরকম সামান্য হাফ ইঞ্চি মতো আদা, এই আদাটার এখানে চার পাঁচ কোয়া রসুন। আপনারা মাছের পরিমাণ মতো মশলাটাকে তৈরি করবেন। এটা এই মিক্সারটা ঢেলে দিলাম সব দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। এখানে রেখেছি আমি এক চামচ কালো সর্ষে, বড় টেবিল চামচ, আর এখানে কয়েকটা কাজু, আর এখানে লঙ্কা। এটাকে আমি এই মিক্সারটার মধ্যে দেব। বন্ধুরা, বিয়ে বাড়িতে কিংবা অনুষ্ঠান বাড়িতে এত স্বাদ হয় কেন বলুন তো? এইরকম তো জিনিসগুলো মিশায়, তার জন্যই তো স্বাদটা হয়, তাই না? আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো এক চামচ টক দই দেবো, বেশি দেবো না, নারকেলের দুধটা দিতে হবে তো, এই জন্য এক চামচ টক দই দেবো। দিয়ে এখানে সামান্য জল দেবো। জলটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। এই চিংড়ি মাছ ভাজির তেলটির মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে রেখেছি গোটা গরম মশলা, রেখেছি দুটো তেজপাতা, এটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে এটাকে নেড়ে নেব।
নেড়ে এটার মধ্যে দিয়ে দেবো এখানে পেঁয়াজ, রসুন আর আদা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে দিয়ে এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দেব, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এখানে এই মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেবো এই কাজু আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর এখানে সর্ষে দিয়েছিলাম এই পেস্টটা। এটা এটাকেও ঠিক এই একইভাবে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেড়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটাকে আমি এইভাবে নাড়তে থাকবো। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এইভাবে মশলাটাকে কষিয়ে নেবেন বন্ধুরা, তা নাহলে মশলা যদি না কষানো হয় ভালো করে তাহলে কিন্তু না হলে কিন্তু কি হবে, রান্নায় কোনো স্বাদই হবে না। এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এটার মধ্যে দিয়ে দেবো আমি এখানে একটু গরম জল দিয়ে নারকেলের দুধটাকে এখানে রেখেছিলাম, সেই দুধটা একে এর মধ্যে দিয়ে দেবো। গরম জল না দিলে একটু শীত শীত পড়ে গেছে তো নারকেলের দুধটা জমে থাকে, এইভাবে এই জন্য একটুখানি গরম জল দিতে হবে। দিয়ে এইভাবে তৈরি করতে হবে দুধটাকে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। নারকেলের দুধটি ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এখানে এই ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এই সবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে এটাকে আমি ভালো করে এটাকে এর সঙ্গে এর মধ্যে মিশিয়ে নেবো নারকেলের দুধটার সঙ্গে। এভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। এই চিংড়ি মাছের মালাইকারিটা আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এক বড় টেবিল স্পুনের এক স্পুন এই চিনি দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো এখানে কিছুটা আদা, ধনিয়া, জিরে আর গোলমরিচের গুঁড়ো, আর কিছুটা আছে এখানে গরম মশলার গুঁড়ো, এটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো এই চারটে কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে রেখেছি আমি বাটিতে রেখেছি একটুখানি ফ্রেশ ক্রিম রেখেছি, এটা এর উপরে দিয়ে দেবো। এটাকে দিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারিটাকে এবার আমি নামিয়ে নেবো। আমার এটা তৈরি হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা কিভাবে বানালাম আমি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে নিমন্ত্রণ বাড়ির স্বাদ কেউ হার মানাবে, এত ভালো হবে না, তাও আবার কি নিজের হাতে তৈরি করা। তখন বাড়ির সবাই খেয়ে কত প্রশংসা করবে যে কতটা ভালো হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন তো কত সহজে একদম সব সঠিক উপকরণ দিয়ে যেরকম নেমন্তন্ন বাড়িতে তৈরি করে, বিয়ে বাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এইভাবে তৈরি করে, এরকম এই চিংড়ি মাছের মালাইকারি ঠিক সেইভাবে করেছি। এইভাবে দেখে আপনারা করে দেখবেন যে কতটা ভালো লাগে। মাছটাকে এখানে দিয়েছি, এই ঝোলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে আপনারা খাবেন, দেখবেন যে কতটা ভালো লাগে, খুব সুন্দর লাগবে খেতে। এইভাবে বানিয়ে খাবেন। আর এইরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর এইভাবে এই যে রেসিপিটা আমি যেভাবে করেছি এইভাবে রান্না করে একবার অন্তত খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো হয়েছে।